আপনারা অনেকেই আছেন একদিনের ট্যুর দিতে চান, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে চায়ের দেশ শ্রীমঙ্গল। আর আমার এই ভিডিও দেখলেই আপনারা চায়ের দেশ শ্রীমঙ্গলের একদিনের ট্যুরের সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও চায়ের দেশ শ্রীমঙ্গল। চাইলে শ্রীমঙ্গল আপনারা বাস অথবা ট্রেনও যেতে পারবেন, বাট আমরা এ যাত্রায় বেছে নিয়েছি হাইয়েস্টকে, কারণ যেহেতু আমরা সংখ্যায় অনেক বেশি আর এটা হচ্ছে আমাদের ডে ট্যুর, that's why আমরা পার্সোনাল একটি হাইয়েস্ট কারই বেছে নিয়েছি। হাইয়েস্ট ভাড়া করতে আমাদের খরচ পড়েছে 13,500 টাকা। ড্রাইভারের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল হাম হাম ঝর্ণায় ঘুরাবে প্লাস কিছু চা বাগান ঘুরাবে। গাইজ, প্রাইভেট গাড়ি নেওয়াতে আমাদের বেশ সুবিধা হয়েছে, কারণ আমাদের যখন দরকার হয়েছে তখনই আমরা ব্রেক দিতে পারছি। এটা আমাদের জার্নির ফার্স্ট ব্রেক ছিল, আর এই ব্রেকে আমাদের ট্যুরমেট রাজু ভাই আমাদের কফি ট্রিট দিল।
টলমলো টলছে রে পা চোখে সর্ষে ফুল, এলো মেলো লাইফ তবু লাগছে বিউটিফুল। আরে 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 গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জড়াজড়ি করে এসব ছড়িয়ে গেল রে।
এসির মধ্যে হচ্ছেই না, গলাটা আমার নষ্ট হয়ে গেছে।
আমাদের সিঙ্গার সে বাংলা টিউন, বাংলা ছবি স্যাড টিউন দিচ্ছে।
ক্যামেরা হচ্ছে না ভাই, মানে আমি যে
সারা রাস্তা এভাবে মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গল। আসসালামু আলাইকুম, চায়ের দেশ শ্রীমঙ্গল থেকে শুভ সকাল জানাচ্ছি আমি আরহাম শিপু। আমরা এই যে হাইস নিয়ে আসছি রাত 1টা বাজে রওনা দিয়ে। এখন হচ্ছে টাইম কত?
এখন অলমোস্ট 6টা বাজে। প্রায় 6 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল ঢোকার পরপরই আপনারা রাস্তার পাশেই এরকম চা বাগান দেখতে পাবেন। চারপাশে এরকম সবুজে ঘেরা চা বাগান দেখলে আপনার চোখ অন্যরকম এক তৃপ্তি পাবে। গাইজ, আমাদের গন্তব্য ছিল হামহাম ঝর্ণা। আর হামহাম ঝর্ণা যাওয়ার আগ পর্যন্ত পুরোটা রাস্তাই ছিল এরকম সবুজে ঘেরা চা বাগান। আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, আর তাই আমরা শ্রীমঙ্গলের অন্যতম রেস্টুরেন্ট পানসিতে ব্রেক দেই। সকালের খাবারটা আমরা সেরে নেই পানসিতে বসেই। আমাদের সকালের খাবারের আইটেম ছিল চিকেন খিচুড়ি। জনপ্রতি খরচ হয়েছে 70 টাকা করে। খাবারটাও বেশ ভালো ছিল। আমি যখনই সিলেটের দিকে যাই তখনই আমি পানসির চা ট্রাই করি। এবারও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু স্বাদ ছিল খুবই জঘন্য। সকালে ব্রেকফাস্ট করার পর আমাদের অবস্থা। আমরা এখন রওনা হয়েছি হামহাম ঝর্ণার দিকে। বলে রাখা ভালো, হামহাম ঝর্ণায় কিন্তু গাড়ি দিয়ে যাওয়া যায় না। হামহাম ঝর্ণায় যেতে হলে আপনাকে ট্র্যাক করে যেতে হবে। সর্বনিম্ন 1.5 থেকে 2 ঘন্টা ট্রেকিং করে আপনাকে হামহাম ঝর্ণায় পৌঁছাতে হয়। গাইজ, আমরা হচ্ছে চলে আসছি হামহাম ঝর্ণার একদম লাস্ট জায়গায়। এটা হচ্ছে পার্কিং জোন, এই যে আমাদের গাড়ি এখানে রাখা আছে, আর অনেকে চেঞ্জ করতেছে। এখানে বাস টাস নিলে নিতে পারেন। আর অলরেডি আমরা একজন গাইড নিয়ে নিছি। কস্ট পড়ছে হচ্ছে 400 টাকা, যদিও আমরা এখনো ওইভাবে ঠিক করিনি, বলছে কিছু কম দিলেও হবে। এই যে এখানে বাইরে চেঞ্জ করতেছে। আর ওই যে আমাদের গাইড। আর যারা খাওয়া দাওয়া করবেন তারা এখান থেকেই খাওয়া দাওয়া অর্ডার দিয়ে যেতে হবে আগে, আদারওয়াইজ রেডি খাবার পাবেন না। এখানে কোনো হোটেলও নাই, সম্ভবত বাড়ি থেকে খাবার দাবার ম্যানেজ করে দেয় আর কি। যাই হোক, আমরা অলরেডি রেডি হামহাম ঝর্ণায় প্রায় যাওয়ার জন্য। এখানে ট্রেকিং করা লাগে অলমোস্ট 2 ঘন্টার মতো মেবি আর কি শুনলাম। তো আমরা এখন প্রিপারেশন নিচ্ছি ট্র্যাক করার জন্য। যদিও আমি ব্রয়লার মুরগি খুব একটা এক্সপিরিয়েন্স না ট্র্যাক করার জন্য।
নে, তোর সবই নে আমার। ওখানে তো কিছু দেস না।
মুরগি দিলে 250 টাকা, আর হাঁস দিলে 270, আর ব্রয়লার দিলে 220।
ব্রয়লার দেশি না কক?
দেশি অরিজিনাল খাওয়ার পরে টাকা দিবেন। এটা দেশি খাইছেন না কোক খাইছেন এটা আপনি বুঝবেন।
মুরগি লাগে কি কি?
মুরগির চা পাতার কুড়ি ভর্তা, আলু ভর্তা, ডাল ভাত। ডাল ভাত আনলিমিটেড, দেশি মুরগি তাহলে দুই চা পাতার কুড়ি ভর্তা, চা পাতার দুই পাতা আছে না,
চা ভর্তা।
ওটা ভর্তা।
এটা কুড়ি ভর্তা নিরঙ্গ।
ভাই মুরগি দেশিটা কত রাখবেন? কমায় টমায় কোন আমরা
দেশি কমাইয়াই বলছি, দেশি দিয়ে আপনার আমি বলি ওই যে ইয়ে দিমু
কি কয় এত সাইকেল
একটু কম বেশ করে
বলতে আপনার আমি বলি 4 পিস করে রুশ দিব না, মানে পিস করে দিব, দেশি রুস্টের পিস দিব না, আপনি পিস করি।
না রুস্ট না, পিস করে দিবেন।
ওয়াসান না, ওয়াসান না, হাত লইয়া বইয়া
জুল বলতে মিডিয়াম থাকবে আর কি, বুনা বুনা বলতে একটু জুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
জি,
কত দিন কম
কমাইয়াই বলছি আমি আপনাকে, আপনাকে কমাইয়াই বলছি।
হ্যাঁ
কত বলছেন?
250।
মানে সব
সবকিছু আমি চাইতাম পারি, কিন্তু আপনাকে 280 270 কমাইয়া 20 টাকা কমাইতে পারি, আমি কমাইছি না, আবার ডাইরেক্টলি বলছি আমি, বুঝছেন? খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করিয়ে টাকা দিবেন, খাওয়া দাওয়া দেখবেন, খাওয়া দাওয়ার মান দেখবেন, দেখে টাকা দিবেন।
ভালো হইলে আবার এখন সমস্যা কি?
এই তো।
আর ব্রয়লার কত করে?
ধরো বাসান না, আমি তোরা নিয়ে যাইতাম হইব, ধরো।
এখানে রেডি খাবার পাওয়া যায় না, that's why আমরা ঝর্ণায় যাওয়ার আগেই এখানে খাবার অর্ডার দিয়েছিলাম। আর এরকম অনেকেই আপনার কাছে আসবে খাবার অর্ডার দেওয়ার জন্য। ঝর্ণা থেকে আসার পর আপনি অনেক বেশি ক্লান্ত থাকবেন, তখন রেডি খাবার পাবেন না, যার কারণে আগেই খাবারটা অর্ডার দিয়ে যাওয়া বেটার। আমরা জনপ্রতি 220 টাকা করে মুরগি প্লাস হচ্ছে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাউল আর ভর্তা অর্ডার দিয়েছিলাম। গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে হামামের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে হামামের সাইনবোর্ড, 0 পয়েন্ট। এই 0 পয়েন্টে কিছু আছে? সব সেনারা রেডি। গাইজ, খালি পায়ে রওনা দিলাম আমরা হামামের উদ্দেশ্যে। এই যে আমাদের ভাই গাইড আমাদের একদম জামা অ্যাপন করে নিয়ে যেতেছে। গাইজ, আমার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, খুব কষ্ট হচ্ছে আমার। আমার এরকম ট্র্যাকিং ট্যুর দেওয়া অভ্যস্ত না, আমি সবসময় রিল্যাক্স ট্যুর দিছি। জিরে বন্ধ, আনফরচুনেটলি আমাদের জিরিপথটা বন্ধ, that's why আমাদের পাহাড় দিয়ে যেতে হবে, ওটা আরো বেশি কষ্ট। একদম গহীন জঙ্গলে ঢুকতেছি আমরা।
বাইপাস সাপ থাকতে পারে।
তবে আসলে জঙ্গলে ঢোকা খারাপ কিছু না, কারণ জঙ্গল হচ্ছে জঙ্গলই মঙ্গল, জঙ্গলে সবসময় মঙ্গল হয়।
শোনো শোনো দিলদিবানা, ভালোবেসে কাউকে মন দিও না।
তবে ভাই, এটা যদি জিরিপথ থাকতো না তাহলে ভালো লাগতো, বুঝছেন?
হ্যাঁ ভাই, জিনিস বদলে
জিরি নাই, জিরি নাকি বন্ধ হয়ে গেছে 2 বছর ধরে। এই শুকনা এরকম পাহাড় ট্র্যাক করতে হবে আমাদের।
আমরা যাচ্ছি পাহাড় ট্রেকিং এ,
আজকে যে আমার অবস্থা কি হইব, আমি তো একবার ব্রয়লার মুরগি হয়ে যাবো আজকে।
টানা 3 ঘন্টা ট্রেকিং এর পর আমরা পৌঁছাবো।
আপনি তো জিম বয় ভাই, আপনি তো জিম বয়, রাজপ্লেসের জিম বয়।
জিম করে আমার এটা বাড়ছে, কিন্তু এরকম গহীন জঙ্গলের রাস্তা দিয়েই আমাদের যেতে হবে হামহাম ঝর্ণায়। কখনো উঁচা, কখনো নিচা, অথবা কখনো ঝিরিপথ। তবে আমাদের জন্য সবচেয়ে আতঙ্কের নাম ছিল মশা। মশা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমরা কোথাও বসতে পারতাম না মশার জন্য।
হ্যাঁ বলো ব্রো।
অলরেডি 10 মিনিট হাইরে আমার অবস্থা খারাপ। একটু জিরি দেখা পাইছি, এই যে জিরি,
শিপু দেখো এখানে একটা মাছ দেখা যাচ্ছে।
এ উপরে উঠে আমাদের ভিডিও করবা,
এই যে ভাই
উপরে উঠে আগে তুমি।
আপনি চলে আসেন না।
হ্যাঁ ব্রো, ব্রো আমি মনে হচ্ছে যে তোর পাহাড়ের উপর উঠতেছি। ব্রো আমাকে ধরো।
আরে
Hey bro, coming.
বাইরে ফিলিংস কেমন?
ফিলিংস সেই প্রথমবার আলহামদুলিল্লাহ।
বেশি কষ্ট?
মানুষ যত ভয় দেখিয়েছে আমরা তত ভয় নই, ভীত নই, সরি।
আমরা ভয়কে, ডরকে, সরি, রাইট রাইট রাইট।
আমরা আজকে একদিনের
5 ভাগের
আমরা এখন রেস্ট নিতেছি এখানে।
পাশের এক
5 ভাগের 1 ভাগ অলরেডি আসছি, তাতে আমাদের অবস্থা পুরো খারাপ, এক একজন ফুল টায়ার্ড।
4 কিলো তাহলে 1 কিলো
কি আমাদের অবস্থা কেন?
এই যে এখানে আমরা রেস্ট নিতেছি। এই যে আমাদের গাইড ভাই, ভাই কি অবস্থা আপনার?
ভালো।
আপনি তো টায়ার্ড হবেন না?
হ্যাঁ হয়েছে।
আপনি হয়েছেন?
দিবেন 5 পাওয়া যাবে।
আমাদের গাইড টায়ার্ড হয়ে গেছে, চিন্তা করা যায় আমরা কত ট্র্যাক করছি।
হ্যাঁ শিবু ব্রো, আমি ভীষণ কি ক্লান্ত,
ইয়াস, তুমি গ্লুকোজ খাও।
এত ক্লান্ত, এমন গ্লুকোজ আমাদেরকে তৈরি করে খেতে হবে।
ঠিক আছে, লং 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 লং।
ঠিক আছে, ঠিক আছে।
গাইস অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টার মতো, দেড় ঘন্টা না, 1 ঘন্টা 20 মিনিট ট্র্যাক করার পর হচ্ছে আমরা একটা দোকান পাইছি, ছোট্ট, আমাদের ছোটবেলার দোকানগুলা পাইছি। ছোটবেলা আমরা যেরকম দোকান দিতাম ওরকম দোকান পাইছি। এখানে চিপস, চানাচুর, প্লাস হচ্ছে এই যে জুস মুস পাওয়া যায়, পানি আছে নিচে। এই একটাই দোকান।
বসার সাথে সাথে মশাই রক্ত শুষে গেল। মশারা যদি পারতেছে না এমনি ঢুকাচ্ছে।
ওই শাকচুন্নির মতো মেহেদি ভাই, মশাগুলো
এমনি এমনি।
আরে বাবা রে বাবা,
মাটি থেকে প্রায় 19,000 ফুট উপরে উঠে তোমার জন্য ফুলটা ছিঁড়ে ফেলেছি, দেখছো? এটা তোমার কানে আমি পরে দিতে পারবো।
একজনটা পাঠাইলো, বুঝছো?
প্রিয়, তোমার জন্য এই ফুলটি প্রিয়, তোমাকে না পেয়ে এখন নিজে কানে নিজে দিচ্ছি প্রিয়।
মিশা কথা প্রিয়, মিশা কথা প্রিয়,
এখন হচ্ছে আমরা একটু জিরি পাবো, 10 মিনিটের জন্য জিরি পাবো। এখানে আমরা সেকেন্ড বারের জন্য রেস্ট নিলাম, ব্রেক দিলাম। দেন হচ্ছে এখন আমরা যাব
প্রিয়, সব মিশা কথা প্রিয়।
জিরি দিয়ে যাব। অলমোস্ট 10 মিনিটের মধ্যে জিরি দিয়ে ট্র্যাক করতে হবে। তবে ওইটা হইলে একটু ভালো লাগতো, কিন্তু পাহাড়টা
আপনার অনুভূতি কেমন লাগতেছে এক ঘন্টা হাঁটার পরে? 1-1.5 ঘন্টা সরি। আমার কাছে খুব মজা লাগতেছে।
না,
রাস্তাটা যদি 4 ঘন্টার হতো অনেক ভালো লাগতো।
এমনি তো ভালো লাগতেছে, বাট কষ্ট হইতেছে অনেক। তবে যখন ঝর্ণাটা দেখবো, আজকে নাকি শুনলাম ঝর্ণায় অনেক পানি আছে, ঝর্ণায় পানিটা পাইলে মানে মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। আশা করি ভালো লাগবে। চলেন।
নাটক কম করে প্রিয়। এটা দিলে তো ভাই নাটক কম করো প্রিয়।
এখানে ভীষণ মশা কামড়ায়।
পুরো ট্রেকিংয়ে এটি ছিল আমাদের সবচেয়ে ভয়ঙ্করতম রাস্তা। আর এই রাস্তা পাড়ি দিতেই আমাদের এক টিমমেট দুইবার পড়ে গিয়েছিল এবং খুবই ভয়ঙ্কর ছিল, যার কারণে আমরা একটু সাবধানতার অবলম্বন করেই এই পথটুকু পাড়ি দিয়েছি। গাইজ, আমরা এখন হচ্ছে আসছি ঝিরি পথে।
গাইডকে দেখতে ভাই, ভাই আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি ভাই, ভাই ভাই এই ভাই
এখানে আগে হচ্ছে পুরোটাই ঝিরি পথে যাওয়া যেত, বাট এখন হচ্ছে ওটা বন্ধ করে দিছে। এখন পাহাড় থেকে নেমে মোটামুটি 10 মিনিটের মধ্যে ঝিরিপথ পাওয়া যায়, আর কিছুই পাওয়া যায় না। ও, এই যে পাহাড়ের মধ্যে আমাদের পতাকা, ঠিক আছে। তো আমরা এখন ঝিরিপথ বেয়েই যাবো ঝর্ণার দিকে, তাহলে চলুন।
কোন জায়গায়
গাইজ, ওই যে হচ্ছে আমাদের টিমমেটরা ফ্ল্যাগ নিয়ে আসছে। আমাদের দেশের অবস্থা খুবই খারাপ এখন, স্টুডেন্ট যে জামালা চলতেছে। আমরা অবশ্য প্ল্যানটা করছিলাম আগেই, that's why প্ল্যানটা ক্যান্সেল করতে পারিনি। এই যে ফ্ল্যাগ নিয়ে আসছে, ভাই ফ্ল্যাগটা একটু দেখি।
ফ্ল্যাগটা আমি নিয়ে এসেছি। আপনি যে জল পাঠাবে, জল পাঠান,
আমরা যাচ্ছি এখন ঝর্ণার দিকে, ঝিরি পথ বেয়ে বেয়ে।
না না পালাবো।
এই চলো চলো,
সুধীর ভাই, এটা ব্লক না করে নিচে তাকাও, বাঁচতে চাইলে নিচে তাকাও।
নিচে খুব রিস্ক।
শিপু ব্রো, কি অবস্থা ব্রো?
পাহাড় এবং ঝিরি দুইটা দিয়েই আগে ঝর্ণায় যাওয়া যেত, বাট লাস্ট 2 বছর ধরে ঝিরি পথটি বন্ধ রয়েছে, তাই আমাদের পুরোটাই পাহাড় ট্রেকিং করে ঝর্ণায় যেতে হলো। তবে ঝর্ণায় যাওয়ার লাস্ট 10 মিনিট ধরে আপনি এই ঝিরিটুকু পাবেন।
গাইস, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ট্রেকিং করার পর আমরা অসম্ভব সুন্দরকে দেখা পেয়েছি। আমাদের গন্তব্য এটাই ছিল, হামহাম ঝর্ণা। পানি কিন্তু ভরপুর। আমাদের গাইড, টিম মেম্বার, পিছনে টিম মেম্বার। গাইস, এই হামহাম ঝর্ণার উপরের অংশটুকু পড়েছে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে আর নিচের অংশটুকু পড়েছে আমাদের বাংলাদেশে।
এটা হচ্ছে নূরজাহান টি স্টেট, আর এখানে বিশাল বড় একটা জায়গা নিয়ে চা বাগান করা হয়েছে। আমরা এখানে লাস্ট সময় একটু ঘুরে ফিরে আর দেন হচ্ছে এখন আবার ব্যাক করতেছি ঢাকার দিকে।
এতটুকুই ছিল আমার শ্রীমঙ্গল ট্যুরের ব্লগ। শ্রীমঙ্গল ট্যুরের ব্যাপারে কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।